নাই। এত দেরি, এত দেরি কেন স্কুল আসতে?
আরে রিক্সা পায়ে রিক্সা লেছি না, বেড়ায় চালাইতে পারে না, মানে নতুন এসেছে।
পায়ে রিক্সায় দিছস?
হ্যাঁ।
আচ্ছা।
পাইছি যে ওটাই দিছি।
তোর আব্বু কইতাছে এত দেরি কেন? ফোন দিছিল। আস্তে আস্তে বাবু উঠে যাবো। কে?
লম্বাটাই গেল।
আমি দেখতে পারিনি তো, আমি দেখিনি তো।
স্লিপ কইরা আরেকটু করে।
পড়ুক, পড়ে মরুক, সমস্যা কি? স্কুল কবে তো বন্ধ দিব? এই খাস না, খাস না, খাস না, খাস না, খাস না, ও কানবো কানবো, আমি কিনে দিতে পারতাম না। দেখালা আসে, তুই খাওয়া শুরু করছিস কেন? হ্যাঁ, উঠতেছে। বিরিয়ানি সব খাইছস? লাফালাফি করিস না তো, আমার দেখতে ইচ্ছা করে না খুব। আর শোন, আমার কথা শোন না তো, এখন কিন্তু বাড়ি শুরু করে তুমি কয়ে দিলাম, ভালো করে কইতাছে কথা শোন। জামা কাপড় চেঞ্জ করে যা, গোসল টোসল করে বইটা নিয়ে বসে যাবি, ঠিক আছে? আমি একখানে যাম।
ওই।
আমি ও বাসায় যাম।
কাকা বাসায়?
ওই আসতেছি, বাবু বাসায় যাম।
কি?
এমনি যাম। কি? না না, তুই যাবি কেতে? না না, ও এমন করতেছে, তোর এমনি নিয়ে যাম কেতে? পড়া আছে না কি রে? কারেন্ট বাড়িতে আছে কেন? না, আমি নেই মই না, অত কথা ভাল লাগে না। আমি আর একজন আর করে ভাত খাইয়ে নিয়ে যাম। এখন কিন্তু মায়ের খাবি, এমন করতেছিস কি জানাই?
যাও। ও এই।
লাইটটা কাটে যাবে মনে হয়, বন্ধ কর এটা, বন্ধ কর, ওইটা চালু কর, তাড়াতাড়ি কর। লাইটটা কাটে যাবে, বাড়ি দিতেছে।
লাপা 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 লারে লাপা।
আমার এই যে মিথিলারে কিন্তু আমি ভালো করে কইছি এখনো, এক কারে দিয়ে জুতা আছে, জুতা দিয়ে বাড়েন শুরু কর। আর বিরিয়ানি সব খাইছিলি?
হ্যাঁ।
হয়েছে?
হ্যাঁ।
আমি রাত ছাড়া কিন্তু ভাত রান্না, ভাত খাইতে চাইস না, বুঝছস? হ্যাঁ, আমি ভাত রান্ধিনি, আমি ভাত রাঁধছি, আমি না খাই রয়েছি আজকে।
বিরিয়ানি?
ওই আয় তাহলে খাওয়ান না হল।
তুমি তোমার না বলো দুই বেলার বিরিয়ানি ওডি।
এ দুই বেলার বিরিয়ানি একটু আলাদা রাখছি, দুই বেলার বিরিয়ানি।
কি করছো তুমি? আমার যেটি দিছো ওর চেয়েও বেশি আছে।
হ্যাঁ, আসলো।
হ্যাঁ।
আচ্ছা, বেশি আসলো।
এর চেয়েও বেশি আছে।
তোকে দিয়ে দিছি আমি, আচ্ছা বেশি।
এর চেয়েও বেশি আছে, বিশ্বাস করো।
যা, কাপড় চাপড় চেঞ্জ করে গোসল করে সাবান দিয়ে ডইলে গোসল করবি। গলাগুলো কিন্তু চর পড়ে যাচ্ছে, ময়লা চড়ে। দেখি তো গলাটা দেখাই দে, দেখেন দেখেন, শরীরে সাবান দেয় না, শরম পাচ্ছে, এখন লজ্জা লাগে। আর দেখাই দিতে যা।